পক্ষে যতটুকু করা, জীবন দিয়ে ততটুকু করব, কারণ ওনার সাথে আমার রক্তের সম্পর্ক, সেজন্য একটু
Aporuptv online.
জাতীয়তাবাদী দল বিএনপি'র ভাইস চেয়ারম্যান ও বীর মুক্তিযোদ্ধা মরহুম আবদুল্লাহ আল নোমানের স্মরণে জেয়াফত ও স্মরণ সভা অনুষ্ঠান হয়েছে। আজ সকাল 11টা থেকে নগরীর the king of Chittagong উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি নেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, চট্টগ্রামের সিটি মেয়র ডাক্তার শাহাদত হোসেন, বিএনপি নেতা মীর মোহাম্মদ নাসির উদ্দিন, বিএনপি নেতা অধ্যাপক আসলাম চৌধুরী, বিএনপি নেতা আবুল হাসান বক্কর, বিএনপি নেতা নাজিমুর রহমান, বিএনপি নেতা আবু সুফিয়ান, আবদুল্লাহ আল নোমানের সুযোগ্য পুত্র সাইদ আল নোমান তুর্য, বিএনপি নেতা ইয়াসিন চৌধুরী লিটন, সাংবাদিক জাহিদুল করিম কচি, বিএনপি নেতা এস.কে খোদা তোতন, সদ্য সাবেক সহসভাপতি চট্টগ্রাম মহানগর যুবদল আব্দুল গফুর বাবুল, নগর মহিলা দলের নেত্রী আখি সুলতানা, নগর স্বেচ্ছাসেবক দলের নেতা তুফাইল আহমেদ, নগর স্বেচ্ছাসেবক দলের নেতা জমির উদ্দিন নাহিদ, বিএনপি নেতা জসিম উদ্দিন জিয়া সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় বিএনপি নেতা মরহুম আবদুল্লাহ আল নোমানের স্মৃতি স্মরণ করে বক্তব্য রাখেন।
উত্তর দক্ষিণে। কাজেই আমরা যদি মনে করি আব্দুল্লাহ আমার হৃদয়ে জেগে থাকবে, লাভ কিছু হবে না। কাজে আমি মনে
সহযোগী কর্মীদের ভাগ্য পরিবর্তনে আমি আমার বলিষ্ঠ ভূমিকা অতীতে যেভাবে রেখেছি, এখনো সেভাবে রাখবো। আমার কর্মীরা হচ্ছে আমার প্রাণ। নোমান ভাইয়ের কর্মী মানে আমার কর্মী। নোমান ভাইয়ের কর্মীদেরকে আমি বলতে চাই, আপনারা চিন্তা করবেন না, ভাববেন না, নোমান ভাই না থাকলেও মীর নাসির আছে তার ভাই। মীর নাসির নোমান ভাইয়ের পক্ষে যতটুকু করা, জীবন দিয়ে ততটুকু করব, কারণ ওনার সাথে আমার রক্তের সম্পর্ক, সেজন্য একটু উনি সাকসেসফুল, উনি ধরনের একটা সুযোগ্য ছেলে রেখে যেতে পেরেছে সাইদ আল নোমান সাহেবকে।
লাল রঙের একটা গাড়ি ছিল, টয়োটা গাড়ি। তো বললো যে প্লিজ এই গাড়িতে
বাংলাদেশে যে জায়গায় ওনার ছোঁয়া পড়েনি, প্রাক্তন সুযোগ্য সাধারণ সম্পাদক, হাসিনা বিরোধী আন্দোলনে যিনি রাজপথে দীর্ঘ 16টি বছর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে ও বেগ্গুনরই রাজনৈতিক অভিভাবক। এবং আঁরা মনে করি চট্টগ্রাম শহরর শিক্ষা ধরন, উন্নয়ন ধরন, সাহিত্য ধরন, সাংস্কৃতিক ধরন এবং ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার ধরন বেগ্গিনি ওর আতত গড়া। আজি অনে যদি স্বাস্থ্যসেবাও যদি ধরন চট্টগ্রাম মেডিকেল কলেজর, অনর ক্যান্সার ইনস্টিটিউশন হইতে শুরু করি, ইমার্জেন্সি হইতে শুরু করি, ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্ট হইতে শুরু করি, বাংলাদেশে যে জায়গায় ওনার ছোঁয়া পড়েনি।
সকলের প্রিয় জনাব আব্দুল্লাহ নোমানের সম্মানিত ছেলে জনাব সাইদ নোমান উপস্থিত আছেন। আমাদের জাতীয় দলের কেন্দ্র থেকে আসা ইমরুল রহমান হোসেন ইমরান সাহেব। আমরা দোয়া করি যেন মহান রাব্বুল আলামিন ওনাকে বেহেশতে নসিব করেন। বিশেষভাবে আমাদের করণীয় কি? Before you lead, you have to knowledge. Before you have knowledge, you have to listen.
যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলা করে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বিএনপি এগিয়ে যাবে।
চট্টগ্রাম সহ বাংলাদেশের জন্য কিংবদন্তি রাজনৈতিক নায়ক ছিলেন। উনি নিজে গড়েছেন, নিজে গড়ে সেইটাকে সেভাবে প্রস্ফুটিত করেছেন। উনি ওনার কারো সাহায্য লাগে নাই, উনি নিজেই সবগুলো করেছেন। এবং উনি একসময় বৃহত্তর চট্টগ্রামের জন্য অবিসংবাদিত নেতা ছিলেন। যে কোনো কারণে ওনাকে দিন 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 ছোট করা হয়েছে, ছোট করা হয়েছে। ষড়যন্ত্রকারীরা ওনার যারা ওনার বিরুদ্ধে অবস্থান, তারা দিন দিন তাকে ছোট করেছেন। এবং উনি ছিলেন একমাত্র স্রোতধারার বিপরীতে নিজে একটা স্রোত সৃষ্টি করেছেন।
শিক্ষক রাজনীতি পাঠশালা বলে, মানে প্রতিষ্ঠান বললে মানে অত্যুক্তি করা হবে না। ওনার আগাগোড়া পায় মাথা চলতে পায়ের নখ রাজনীতি ছিল। উনি ওইভাবে রাজনীতিকে নিয়ে চিন্তা করতেন, দেশকে নিয়ে চিন্তা করতেন, জনগণকে নিয়ে চিন্তা করতেন।
আবদুল্লাহ আল নোমান ছিলেন বাংলাদেশের রাজনীতির এক বটবৃক্ষ। আবদুল্লাহ আল নোমান ছিলেন একটি প্রতিষ্ঠান। আবদুল্লাহ আল নোমান ছিলেন একটি রাজনীতির পাঠশালা প্রধান, যিনি এই পাঠশালার মাধ্যমে লক্ষ নেতাকর্মী সৃষ্টি করেছেন। আপনারা দেখেছেন মানুষের ঢল কাকে বলে, আপনারা আবদুল্লাহ আল নোমানের জানাজায় দেখেছেন মানুষের ঢল কাকে বলে। আবদুল্লাহ আল নোমান ছিল আপাদমস্তক এক রাজনীতিবিদ। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি, ওনার পরিবারের শোক সন্তুষ্ট পরিবারের আমি ইয়ে কামনা করি, আবদুল্লাহ আল নোমানের রুহে মাগফিরাত কামনা করি। আবদুল্লাহ আল নোমানের সাথে যারা রাজনীতি করেছেন, আমরা তো নগণ্য কর্মী ছিলাম ওনার, আমাদের অনেক বড় বড় নেতা ওনার কর্মী, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। আল্লাহ হাফেজ।
উনি আরও কিছুদিন বাঁচলে হয়তো দেশকে আরও অনেক কিছু দিতে পারতেন। না পাওয়ার বেদনা নিয়েই উনি পৃথিবী থেকে চলে গেছেন। ওনার বিরাট একটা ক্ষত ছিল অন্তরের মধ্যে, না পাওয়ার যে বেদনা। তবে আমি বলবো, নোমান ভাই যেখানেই আছেন নিশ্চয়ই ভালো থাকবেন, কারণ পুরো চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশ কেঁদেছে নোমান ভাইয়ের জন্য। কারণ তিনি মরে প্রমাণ করে গেছেন, জীবিত অবস্থায় তো উনি একটা ভ্রাম্যমাণ রাজনৈতিক প্রতিষ্ঠান ছিলেন। জীবিত অবস্থায় আব্দুল্লাহ আল নোমান ছিলেন ভ্রাম্যমাণ রাজনৈতিক প্রতিষ্ঠান।
সম্পৃক্ত ছিলেন, উনি ন্যাপ ভাসানী করেছেন এবং পরবর্তীতে যখন স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছেন, তার অবধি থেকে শুরু থেকে উনি জিয়া রহমানের একজন রণাঙ্গন মুক্তিযুদ্ধকালীন সময় জিয়া রহমানের সাথে ছিলেন এবং জিয়া রহমানের নেতৃত্বে দেশের মুক্তিযুদ্ধকালীন সময় উনি কাজ করেছেন, মুক্তিযুদ্ধ করেছেন। তার পরবর্তী অবধি উনি জিয়া রহমান যখন একটি বাংলাদেশ দল গঠন করেন, এই দেশের মাটি ও মানসিকতা চিন্তা করে এবং উনি 19 দফার মধ্যে দিয়ে একটি স্বনির্ভর রাষ্ট্র গঠনকল্পে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের চিন্তা চেতনাকে এবং ওনার আদর্শে উজ্জীবিত হয়ে জননেতা জনাব আমাদের সকলের প্রিয় বীর চট্টলার অহংকার সাবেক মন্ত্রী, সাবেক মুক্তিযোদ্ধা বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ নোমান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে রাজনীতি শুরু করেছেন।
সাবেক কাউন্সিলর চট্টগ্রাম মহানগর বিএনপি
জাতীয়তাবাদী দল আজকের
যে আমাদের শিক্ষণীয় যে বক্তব্য দিলেন তার জন্য চট্টগ্রাম মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম মহানগর
আন্দোলনকে
চট্টগ্রাম না, সারা বাংলাদেশের বিখ্যাত রাজনীতিবিদ ছিলেন। ওনার মরার মৃত্যুতে আমাদের সারা বাংলাদেশের ক্ষতি হয়েছে। সেই আজকে ওনার এই আব্দুল্লাহ নোমানের যাবতে যে যতগুলো নেতা কর্মী এসেছে সারা বাংলাদেশকে দেখাই দিবে।
আব্দুল্লাহ নোমান যুগে যুগে একবারই সৃষ্টি হয়। চিটংয়ের নেতাদের নেতা এই কারণেই বলা হতো, ওনার যে যোগ্যতা, ক্ষমতা, দক্ষতা, এটা আর অন্য কারোর মধ্যে হবে বলে আমরা বিশ্বাস করি না। আমাদের
নোমান ভাইয়ের কথা মানে নোমান ভাই যে এখন নাই কেউ বুঝতেছে না। এই মিলন এক ধরনের মিলন মেলার মতো। নোমান ভাইয়ের কথা মনে হলে যে কি জানি আর বুঝাই পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে নোমান ভাইকে বেশি মনে পড়তেছে।
চট্টগ্রামের না একটা জাতীয় নেতা, উনি চট্টগ্রাম কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা, সাবেক বারবার সফল মন্ত্রী আব্দুল্লাহ নোমান ভাই চট্টগ্রামের উন্নয়নে বিশাল বিশাল অবদান রেখেছে। উনি চট্টগ্রাম বিভাগ না তথা উনি দেশের একটা অবদান রেখেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ, কর্ণফুলী সেতু, শ্যামা সেতু, চট্টগ্রাম বেতার টিভি, ইউসিসি, তারপরে চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিমানবন্দর, সমস্ত কিছু চট্টগ্রাম সবচেয়ে বৃহৎ যে একটা অবদান স্থাপনার উনি রেখেছে। উনি গণমানুষের নেতা ছিল, ওনার মাঝে কোনো আত্মহংকার ছিল না, ওনার কাছে কোনো আত্মীয় স্বজন এবং বাইরের কোনো মানুষকে যে উনি বিভক্ত মনে করতো না, ওনার কাছে কোনো বৈষম্য ছিল না। ওনার মতো কীর্তিমান নেতা চট্টগ্রামে তো তার ফিরে আসবে না।
ছিল এবং পরোপকার ছিল উনি। উনি নেতাদের নেতা, এখানে শত শত নেতা, বড় লিডার এখন যারা আছে সবার নেতা হলেন আব্দুল্লাহ নোমান, সবাই নেতা বানিয়েছে। এবং উনি যত রকম প্রতিষ্ঠান তৈরি করেছে সবগুলো তো ওনার নাম দেয় নাই, কিন্তু ওনার হাজার হাজার প্রতিষ্ঠান আছে। উনি একজন কর্মী গেল তাকে চট্টগ্রাম অভিভাবক ছিল এবং কর্মী গেল তাকে নিরাশ করতো না, ভাত খাওয়াইয়ে দিত, টাকা পয়সা দিত, নিরাশ করতো না। যে কোনো কাজে উনি রাতে 2টা বলেন 3টা বলেন ওনাকে ফোন দিয়ে পাওয়া যেত যে কোনো।
আসলে আব্দুল্লাহ নোমান একজন রাজনৈতিক নেতা বললে ভুল হবে, উনি হচ্ছে একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। চট্টগ্রামে হাজারো নেতা তৈরির উনি একজন কারিগর। আপনি কোন গ্রুপ কোন দল সবার উদ্যোগে আব্দুল নোমান হচ্ছে একজন সার্বজনীন রাজনৈতিক ব্যক্তি, পুরো বাংলাদেশের নেতা ছিলেন এবং উনি অসাম্প্রদায়িক।
সত্যিকার একজন অসাম্প্রদায়িক নেতা ছিলেন এবং সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন। সকল দল সকল মতের ঊর্ধ্বে উঠে তিনি একজন আব্দুল্লাহ আল নোমান।
তিনি একজন চট্টলবীর অবিসম্বিত নেতা এবং চট্টগ্রামের অপরন্ত ক্ষতি হয়েছে ওনাকে হারিয়ে আমরা আসলে খুবই শোকাহত। আজকে ওনার জিয়াফত এসেছি, আজকের হাজার হাজার মানুষ এখানে এসেছে শুধু ওনাকে স্মরণ করার জন্য।
আব্দুল্লাহ আশা রাখি উনি পূরণ করতে পারে, কারণ উনি তো এখনও রাজনীতি করে নাই, কিন্তু আসলে এখন নতুন করে রাজনীতি আসছে, উনিও আশা করি পারবে। পারবে না এটা বলা যাবে না, কারণ রাজনীতির জিনিসটা হলো যে ওনার ফ্যামিলিগতভাবে রাজনীতি করে, কারণ উনি বৃহত্তম বাকলিয়া থেকে বারবার নির্বাচিত হয়েছেন। আমরা ওনার সাথে সবসময় রাজনীতি করেছি, উনি মন্ত্রী হয়েছেন, আর কয়েকবার মন্ত্রী হয়েছে আমাদের বাকলিয়া এলাকা থেকে, যেমন এটা ৯ নম্বর আসন থেকে। কারণ
আব্দুল্লাহ নোমান হচ্ছে বীর চট্টলার একজন অবিসংবাদিত নেতা, শুধু বীর চট্টলা না, সারা বাংলাদেশের একজন অবিসংবাদিত নেতা এবং আমাদের মুরব্বী। আব্দুল্লাহ নোমানের হাজার হাজার কর্মী এই চট্টগ্রামে। উনি রাজনীতির জন্য যে অবদান রেখে গেছেন এটা আসলে অপূরণীয়, এটা আর কেউ পূরণ করতে পারবে না। আব্দুল্লাহ
এর অসমাপ্ত কাজ যদি ছেলে করে যেতে পারে তাহলে আমরা অবশ্যই তাকে সহযোগিতা করব দলীয়ভাবে, যেখানে যা করতে হয়। কিন্তু আমরা একজন ত্যাগী নেতাকে হারাই ফেলছি।
এমন একজন নেতা যাকে বাংলাদেশে শুধু চট্টগ্রাম না, বাংলাদেশের আনাচে কানাচে আব্দুল্লাহ নোমানের নাম সরে আছে। আমরা আব্দুল্লাহ নোমানকে হারিয়ে আমরা অভিভাবক হারিয়ে ফেললাম। এই আব্দুল্লাহ নোমান গণমানুষের নেতা, পুরো বাংলাদেশের নেতা। আমরা এই হারানো, আব্দুল্লাহ নোমানকে হারানো, এটা আমাদের এত সহজে পূরণ হবে না।
আসলে যদি আব্দুল্লাহ নোমানের কথা বলতে যাই তাহলে তো বলে শেষ করতে পারবো না, কারণ আমি যদি পলিটিশিয়ানের দিকে যদি যাই, পলিটিশিয়ান বলতে আব্দুল্লাহ নোমান হচ্ছে অ্যাজ এ পলিটিক্যাল একটা লাইব্রেরি, যেখানে ছিল জ্ঞান এবং বিজ্ঞানের ভাণ্ডার। আব্দুল্লাহ নোমান ছিল মানুষ গড়ার কারিগর। রাজনৈতিক নেতৃত্বে তিনি কখনো কাউকে কখনো অবহেলা করে নাই, অবঞ্চিত করে নাই এবং প্রতিশোধের রাজনীতি কখনো করে নাই। আমার ঘটে যাওয়া 2018 সালের একটা ঘটনা, আমি দেখছি যে নোমান ভাইয়ের উপরে আক্রমণ করতেছে, হামলা হইতেছে। নোমান ভাই যদি তার নেতাকর্মীদেরকে যদি বলতো পাল্টা কাউন্টার দেওয়ার জন্য, আমরা কিন্তু পাল্টা কাউন্টার দিতে পারতাম, কিন্তু সেখানেই নোমান ভাইয়ের ছিল অগাধ ধৈর্য, রাষ্ট্রের অবকাঠামোর প্রতি ছিল অগাধ ভালোবাসা।
বললে ভুল করব, ওনার একটা ইনস্টিটিউশন ছিল। ওনার সমগ্র জীবনটাই ছাত্র জীবন থেকে এবং বিদায় নেওয়ার আগ পর্যন্ত উনি সারা জীবন রাজনীতি করে গেছে মানুষের কল্যাণে। উনি সর্বোপরি চিটংয়ের যত বিএনপির নেতা দেখেন সকল নেতা করার কারিগর ছিল এবং উনি নেতাদের নেতা ছিল। উনি চট্টগ্রামের অভিভাবক ছিল। চট্টগ্রামের সার্বিক উন্নয়নে ওনার যে অবদান, আগামী 2-4-50 বছর ওনার মতো এরকম অবদান কেউ রাখতে পারবে কিনা বলে আমি মনে করি না।
আব্দুল্লাহ নোমান মরাতে আমাদের নেতা কর্মী যে ক্ষতি হয়েছে এবং কি দেশবাসীর ক্ষতি হয়েছে, আব্দুল্লাহ নোমান সাহেবের নেতৃত্ব আমরা রাজনীতি করেছি। আব্দুল্লাহ নোমান সাহেব আজকে আমরা ওনার যাবত খেয়েছি, ওনাকে যেন আল্লাহ ব্যস্ত নসিব করুক, আল্লাহ যেন ওনাকে জান্নাতেল ফেরদৌসে পৌঁছক। আজকে আমি যা দেখলাম, খাওয়ার চেয়ে মানুষের ভালোবাসা বেশি। এতগুলো মানুষ এসে আব্দুল্লাহ নোমান ভাইয়ের একটা স্মৃতিচারণতা এতগুলো মানুষ হবে আমি কল্পনা করি নাই। আব্দুল্লাহ নোমান সাহেবকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস করুক। দেখ, আর ওনার একটা সুযোগ্য সন্তান আছে সাইদ আল নোমান, উনি যেন আমাদেরকে ওনার বাবার মতো রাজনীতিকে হাতিয়ার হিসেবে তুলে ধরার জন্য আমরা ওনাকে অনুরোধ করব। উনি যেন ওনার বাবা আমাদেরকে যেভাবে দেখতো, উনি যেন আমাদেরকে সেভাবে দেখে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। জনাব আব্দুল্লাহ নোমান বীর মুক্তিযোদ্ধা, সাবেক সফল মন্ত্রী, গণমানুষের প্রাণপ্রিয় নেতা ছিল। সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি শ্রেণীর নেতাকর্মীরা সবাই জানেন। জনাব আব্দুল্লাহ নোমান ছিলেন চট্টগ্রামের একজন নেতা বানানোর কারিগর।
দিক দেখতেছি না এখন, সিচুয়েশনটা হলো এরকম, মনে হয় যে একটা ছাতি চলে গেছে। এখন ছাতি, যে ছাতিতে ছায়া নিতাম, আমাদের লিডার, এখন ওনার সন্তানের উপর আমরা আশাবাদী, আমরা সেই ছায়াটা সেখান থেকে সংগ্রহ করব।
Aporuptv online.